ইসলামের শুরুর যুগে আমরা এখন যেভাবে আজান শুনতে পাই এইভাবে আজান ছিল না। ইসলামের শুরুর যুগে মুসলমানরা বিভিন্ন সময় একত্রিত হয়ে তারা নামাজ আদায় করত। সকলে একত্রিত হয়ে নামাজ আদায় করা অনেক কষ্টকর হয়ে যাইত। তারা সময়কে লক্ষ্য করে আন্দাজ করে তারা নামাজ আদায় করত। সাহাবায়ে কেরামরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নামাজ পড়ি ঠিক আছে, তবে সকলে একসঙ্গে নামাজ পড়তে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবায়ে কেরামরা, তোমরা একটা পরামর্শ দাও কি করা যায়, সকলে যেন সময় মতো একই জায়গায় একই সময় যেন নামাজ পড়তে পারি। এই কিভাবে এই নামাজটা পড়া যাবে, একই সময় নামাজ পড়া যাবে, তোমরা একটা পরামর্শ দাও। এইবার একজন বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নামাজের সময় হবে তখন নাকুস বাজাইলে ভালো হয়, খ্রিস্টানদের নাকুস, নাসারাদের নাকুস বাজাইলে ভালো হয়। আল্লাহ রসুল বললেন, না না, নাকুস বাজানো যাবে না, কারণ সেটা হলো খ্রিস্টানদের আমল, খ্রিস্টানরা এই কাজ করে থাকে, আমরা এই কাজ করব না। ইহুদিরা যেই কাজ করে, আর একজন বলল ইহুদিরা যেভাবে মানুষদেরকে ডাকে এইভাবে ডাকবো। আল্লাহ রসুল বললেন, না না, ইহুদিদের কাজের সঙ্গে মিল রাখা যাবে না। এইবার হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন নামাজের সময় হবে তখন একজন ব্যক্তি সকলের বাড়িতে গিয়া গিয়া ডাকবে। আল্লাহ রসুল বললেন, ঠিক আছে ওমর, তোমার কথাই মানা হলো। নামাজের যখন সময় হবে একজন ব্যক্তি বাড়িতে গিয়া গিয়া ডাকবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও বেলাল, তোমাকে এই দায়িত্ব দেওয়া হলো, তুমি নামাজের সময় প্রত্যেকটা বাড়িতে গিয়া গিয়া ডাকবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আল্লাহর নবীজির কথা শুনে আমল শুরু করে দিলেন। নামাজের যখন সময় হইতো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে গিয়া গিয়া ডাকতেন। এভাবে কয়েকদিন চলল, তারপরেও সকলে একসঙ্গে নামাজ পড়া যায় না।
কারণ মদিনা শহর তো আর ছোট শহর নয়, বড় শহর। কয়জনার বাড়িতে গিয়া এইভাবে সময় মতো তাদেরকে নিয়ে আসা যাবে, এটা তো কখনো সম্ভব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার সাহাবীদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, এইবার যেহেতু এইভাবে ডাকাডাকি করেও এক জায়গায় নামাজ পড়া যাচ্ছে না, একই সময়ে সকলে নামাজ পড়া যাচ্ছে না, অতএব বেল পিটানো হবে, বেলের মাধ্যমে সকলকে ডাকা হবে। এইবার বেল পিটানো শুরু করে দিল। এটাও কয়েকদিন চলল। আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে একদিন রাত্রে স্বপ্ন দেখতেছেন একজন ঘোষণাকারী ঘোষণা করে দিচ্ছেন, বেল পিটে ঘোষণা করে দিচ্ছেন, আহ্বান করতেছেন। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মধ্যেই ওই ব্যক্তিকে বললেন, ভাইজান, তুমি যে আহ্বান করতেছো, বেল পিটা আহ্বান করতেছো, এটা আমাদের দরকার, আমাদেরকে এই বেলটা দাও তুমি, কারণ আমরা সময় মতো নামাজ পড়তে চাই, সকলে আমরা একত্রিত সময় মতো নামাজ পড়তে চাই, আমাদের তেমন কোনো ভালো বেল নাই, বেল পিটাই বোঝে ভালো তেমন কোনো বেল নাই। এইবার এই ব্যক্তি বলতেছেন, আমার কাছে এমন কিছু বাক্য রয়েছে, এমন কিছু কথা রয়েছে, এমন কিছু বাক্য রয়েছে, এই বাক্যগুলি ঘন্টা বেলের থেকেও বেশি দামি, কোটি কোটি গুণে বেশি দামি। এই বাক্যগুলি দিয়া তুমি ডাকতে পারো, কোনো সমস্যা নাই, এই বাক্যগুলো অনেক সুন্দর। এরপরে এই ব্যক্তিটা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বাক্যগুলি, আজানের বাক্যগুলি শোনায়া দিলেন। এইবার আল্লাহ রসুলের কাছে যায়েদ আসলেন। স্বপ্ন যখন ভেঙে গেল, আল্লাহ রসুলের কাছে এসে এই বাক্যগুলি যখন শুনাইল, আজানের বাক্যগুলি যখন শুনাইল, আল্লাহ রসুল জায়েদের উপর এইবার বলে, জায়েদ, যেই বাক্যগুলি তুমি বলতেছো খুবই সুন্দর বাক্য, ইসলামের জন্য, আহ্বানের জন্য, আজানের জন্য এই বাক্যগুলি খুবই সুন্দর, তবে তোমার আওয়াজটা খুব ছোট আওয়াজ, এই বড় আওয়াজের দরকার এই বাক্যগুলি বলার। এজন্য হজরতে বেলালকে তুমি ডাক দাও। হজরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে চলে আসলেন। নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কি বলেন? আল্লাহর নবী বললেন, ও বেলাল, এই বাক্যগুলি তুমি জায়েদের কাছ থেকে তুমি শিখে নাও। মদিনার উঁচু জায়গায় উঠিয়া নামাজের যখন সময় হবে এই বাক্যগুলি গিয়া তুমি বাক্যগুলি তুমি বলতে থাকবা। এই বাক্যগুলি শুনে সকলে মসজিদে আসবে।
এদিকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এইবার রসুলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যায়েদ যে স্বপ্ন দেখেছে আমি ওমর একই স্বপ্ন আজকে রাত্রে দেখেছি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যায়েদ যেই স্বপ্নগুলি দেখেছে, যেই বাক্যের স্বপ্নগুলি দেখেছে, আমি ওমরও সেই স্বপ্ন দেখেছি রে নবী। সেই স্বপ্ন তো আমি ওমরও দেখেছি, অতএব আমি সাক্ষী দিচ্ছি আপনি সত্য নবী, আল্লাহর কোরআন সত্য, আপনি সত্য, আল্লাহ তাআলা সত্য। এরে নবীর উম্মতের দল, এইভাবে আজানের প্রচার প্রসার শুরু হয়ে গেল। আমরা যে আজান দেই, আজানের জবাব আমরা অনেকে দেই না। আজানের জবাব দিতে হবে। আজানের জবাব কিভাবে দিব? যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ যখন বলবে, তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন যেইভাবে আজান দিবে সব বাক্যগুলো আপনিও বলবেন, শুধু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। আল্লাহ তাআলা বলেন, যেই বান্দা আজানের জবাব দিবে এবং মসজিদে আগে আগে এসে নামাজ আদায় করবে, সামনের কাতারে নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার জন্য আমি আল্লাহ জান্নাত রেডি করে রাখবো। ওই বান্দার মৃত্যু হতে দেরি, জান্নাতে যাইতে দেরি হবে না। যারা সামনের কাতারে নামাজ পড়বে এবং আজানের জবাব দিবে। এবং আজানের জবাব দেওয়ার পর আরেকটি আমল রয়েছে, সেটি হলো দরুদ শরীফ পাঠ করতে হবে, দরুদ ইব্রাহিম। এরপরে আমল হলো আপনি আজান শোনার পরে আপনাকে দোয়া পাঠ করতে হবে। আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলা ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটা পড়তে হবে। বলে বান্দা যদি এই দোয়াটা পড়ে আজানের জবাবটা যদি দেয়, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাত উন্মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজানের জবাব, আজানের দোয়া, দুরূদ শরীফ এগুলি পড়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।